আপনারা দেখছেন News kolkata Janakantha, গ্রাম ও শহরের মেলবন্ধন।
নিউজটি নিবেদন করছেন SR diagnostic and polyclinic, সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান।
ঘর পাইয়ে দেওয়ার নাম করে ধর্ষণের অভিযোগ গ্রাম পঞ্চায়েত সদস্যের ছেলের বিরুদ্ধে। আবাস যোজনায় ঘর পাইয়ে দেওয়ার নাম করে বাড়িতে ঢুকে এক নাবালিকাকে ধর্ষণের চেষ্টা, শ্লীলতাহানির অভিযোগ। অভিযুক্তর বাড়িতে চড়াও গ্রামবাসীরা। ধর্ষণের চেষ্টার অভিযোগ এলাকার তৃণমূল থেকে নির্বাচিত গ্রাম সদস্যের ছেলের বিরুদ্ধে। malda র ইংরেজবাজার থানার এলাকার ঘটনা। ইংরেজবাজার থানার অভিযোগ দায়ের ঘটনার পর থেকে গা ঢাকা দিয়েছে অভিযুক্ত। এলাকায় উত্তেজনা। কোনোভাবেই তৃণমূল এদের প্রশ্রয় দেবে না দাবি তৃণমূলের। তীব্র কটাক্ষ বিজেপির। এলাকা থেকে নির্বাচিত সদস্য অভিযোগ তার ছেলে, আবার 100 দিনের কাজের সুপারভাইজার। সম্প্রতি আবাস যোজনাতে যে ঘর শুরু হয়েছিল সেই ঘর দেওয়ার নাম করে এলাকারই একটি বাড়িতে এসে সে ঢোকে। বাড়িতে ঢুকেই এক নাবালিকাকে ধর্ষণের চেষ্টা করে। ওই নাবালিকার চিৎকার চেঁচামেচি করলে গ্রামবাসীরা ছুটে আসে। তড়িঘড়ি অভিযুক্ত সেখান থেকে পালিয়ে যায়। এরপর ইংরেজবাজার থানার অভিযোগ দায়ের করা হয়। ঘটনার পর থেকে অভিযুক্ত গা ঢাকা দিয়েছে।
হঠাৎ আপনারা এত উত্তেজিত হয়ে ওদের বাড়িতে গেলেন কেন? ভাঙচুর করলেন কেন? থানায় কি অভিযোগ করেছেন? কি হয়েছে?
ওই যে ছিলাম না, আমি মায়ের বাড়ি গেছিলাম, আমার বাবা কাজে গেছে, আর আধার কার্ড আর ভোটার কার্ডের জেরক্স নিতে এসছে, বলেছে ঘর দিব অনলাইন থেকে। দিয়ে মেয়েটাকে পিছন থেকে চেপে ধরেছে, মানে গালে চুমু টুমু খেয়েছে, বুকে টুকে হাত দিয়েছে। দিয়ে মেয়েটাকে টেনে ছেঁচড়ে ওই জোর জবরদস্তি করছিল ঘরে ঢুকে। এগুলোই শুনেছি মেয়েটার কাছে, আমরা তো কেউ ছিলাম না কো।
তারপরে?
তারপরে ওর বাবাকে ফোন করেছে সব, এই মেয়েটাই সবাই গ্রামে জানাজানি হলো, দৌড়িয়ে গেছিলো। দিয়ে মেয়েটা ফোন করেছে ওর বাবাকে, সব বলেছে তখন। দিয়ে ওর বাবা দৌড়িয়ে এসছে, লেবার গালা এসছে দু তিনটা। দিয়ে এই অমলকে ধরে রেখেছিল। দিয়ে অমল তখনকে বলছে, দাদা আমাকে ছেড়ে দে, আমি ভুল করেছি, ক্ষমা করছি, ছেড়ে দে, কিছু করিস না এগুলো ব্যাপারে। এগুলো বলছে অমল।
কি হয় এটা?
অমল আমার দেওর হয়।
মানে ও কি হয়? ওর মা কি করে?
ওর মা ই করে, মেম্বার।
কোন দলের মেম্বার জানেন?
কোন?
কোন দলের মেম্বার?
টিএমসি।
মেম্বার?
তৃণমূল।
ওর মা কি গ্রাম পঞ্চায়েতের মেম্বার?
হ্যাঁ।
কি বলছিল, ঘর দিবে?
হ্যাঁ, ঘর দিবে, ওই জন্যে সব নিতে এসেছিল জিনিসপত্র, আধার কার্ড মা। আর মেয়েটা বের করছিল আর ওকে ধরেছে পিছন দিক থেকে পাজিয়ে।
তারপরে ওর বাড়ি ঘেরাও করেছিল?
হ্যাঁ।
থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, করেছি।
কি ঘটনা ঘটেছে?
বাড়িতে কেউ ছিল না, এসেছিলো, বলেছিলো আধার কার্ড নিব ঘর দেওয়ার জন্য। তো আমি আধার কার্ডটা বের করতে গেছি, তো আধার কার্ডটা বের করে দিয়েছি, যে রাখতে গেছি তখন আমাকে চেপে ধরেছে। চেপে ধরে অনেক জায়গায় হাত দিয়েছে, গায়ে টায়ে হাত দিয়েছে। দিয়ে আমি অনেক চিৎকার করতে পারিনি, আমি তাড়াতাড়ি ঘর থেকে বেরিয়ে এসে গ্রামে সবকে ডেকেছি, ধরেও রেখেছিলো। দিয়ে আমার বাবারা এসেছে, দিয়ে আমার বাবারা এসে কিছু বলেনি, তাও তখন ছেড়ে দিয়েছিলো। দিয়ে তারপরে থানায় গিয়েছিলো, দিয়ে কেস টেস করে এসেছে।
বলছি কি, যে করেছে, হ্যাঁ, সে তাকে কে হয়? কে হয়?
গ্রাম পঞ্চায়েতের মেম্বারের ছেলে।
কি নাম তার?
অমল।
আপনি কি চান? বিচার চান?
আমি শাস্তি চাই।
কি বলেছিল, ঘর দেবে?
হ্যাঁ।
কি বলে এসেছিল বাড়িতে?
অনলাইনে ঘর দিবে।
ঠিক।
সঠিক না, ছেলে বললো যে আমি কানে কানে বললাম যে যে ঘর এসেছে, তুই পোস্ট অফিস বল, বাড়ি কোথায়, পোস্ট অফিস, জেলা কোথায়, মকদমপুর, কী কী বললো, বইলা কানে কানে বলেছে ওকে লক করা, ওই রাস্তার মধ্যে বলেছে। ছেলে বললো।
তারপরে কি হয়েছে?
তারপরে চলে আসলো, আমার মেয়েকে এরকম কেন বললো কানে কানে, গ্রামের লোক সবাই এসে একবারে ভাঁড়চুর করে দিল।
বলছি আপনার ছেলের নামে তো অভিযোগ করেছে থানাতে যে রেপ করেছে মেয়েকে।
না, রেপ করেনি, রেপ করেনি, রাস্তার মধ্যে রেপ করবে? আরও লোক ছিল, মিথ্যা বলে ই করেছে, ওলা মিথ্যা কথা বলেছে।
বলছি আপনার ছেলে কি করে এমনি?
এমনি শুকর ভাজা, সবার বাড়ি ঘর আসছে। আমি বলেছি যে তুই বাড়ি ঘর গেলা সবাইকে দে, আমি অফিসে যাই, বিডিও যাই, সব দিকে ই করি।
আপনি কি গ্রাম পঞ্চায়েতের মেম্বার?
হ্যাঁ, যদুপুর টুলিয়া দেখাশোনা আমার।
গ্রাম পঞ্চায়েত জিতেছেন আপনি ভোটে?
হ্যাঁ। হ্যাঁ।
কোন দল থেকে জিতেছেন?
মমতা, টিএমসি।
কি মনে হচ্ছে আপনার ছেলে কি ফাঁসি দেওয়ার চেষ্টা হচ্ছে?
হ্যাঁ, ফাঁসিয়ে দিয়েছে।
কেন?
কেন যে পাশে বাড়ি ঘর পাচ্ছে, ওই পাচ্ছে না, এই রকম হিসাব, সব ছিঁড়ে খাচ্ছে।
আমি ঘরে ছিলাম আমার বাচ্চাটাকে নিয়ে, বাচ্চাটা ঘুমিয়েছিল। এবার কয়েকটা লোক এসে আমাকে খুব অত্যাচার করে, গায়ে হাত দেয়। আমি বাচ্চাটাকে কোনো রকম বাঁচাবার জন্য,
এই দেখা,
ছেড়ে দেন ওকে, ছেড়ে দেন, ছেড়ে দেন।
বাচ্চাটাকে
এই যে
দাঁড়ান, ছেড়ে দেন, ছেড়ে দেন।
বাঁচাবার জন্য আমি জানলা দিয়ে বেরিয়ে যাই। অনেকগুলো লোক আমাকে ধরে নিয়েছিল, কোনো রকম বাচ্চাটাকে একটা বাঁশের বাড়ি মেরেছিল, আমাকে হাতেও মেরেছে। শুধু আমি জান বাঁচাবার জন্য জানলা দিয়ে পালিয়ে যাই।
বলছি আপনার স্বামীর বিরুদ্ধে তো অভিযোগ করেছে থানাতে যে আপনার স্বামী একটা বাচ্চা 17 বছরের মেয়েকে রেপ করেছে।
আমার স্বামী রেপ করেনি, আমার স্বামীকে ফাঁসিয়েছে।
কেন?
ওই যে সব দুশ্মন লেগেছিলো ওর পেছনে, ও যে ঘরের জন্য।
ঘর টর আছে।
আমার স্বামী একটা মেয়ের সাথে গল্প করছিল, কিন্তু অনেকগুলো লোক ছিল, আর রাস্তার ধারে কি রেপ করা যায় দুপুরবেলার দিকে? ওইটুকুনা জিনিস নিয়ে আমার স্বামীকে ফাঁসিয়েছে।
আপনার স্বামী কি করে এমনি?
আমার স্বামী সুপারভাইজার, 100 দিনের কাজে।
কিসের সুপারভাইজার? আপনার শাশুড়ি কি মেম্বার গ্রাম পঞ্চায়েতের?
আমার শাশুড়ি গ্রাম পঞ্চায়েতের মেম্বার,
ও কোন দল থেকে মেম্বার?
TMC।
এরা তো বাড়িতে গিয়ে আবাস যোজনা সার্ভে করতে যাচ্ছে, সেখানে গিয়ে যদি নাবালিকাকে বাড়ির ধর্ষণ করতে যায়, এর থেকে দুর্ভাগ্যজনক আর কিছু হতে পারে না। মানুষ কাকে বিশ্বাস করবে? জনপ্রতিনিধি, জনপ্রতিনিধির আত্মীয়, তারাই যদি এরকম করে, তা আমরা বলবো যে এই সমস্ত তৃণমূলের যারা আছে জনপ্রতিনিধিরা, এদের একটা কালচার হয়ে গেছে। এদেরকে যতটা পারে মানুষ অ্যাভয়েড করা উচিত, এমনকি এদেরকে বাড়ি ঘরে যাতে কেউ এন্ট্রেন্স না দেয়, ঢুকতে না দেয়। তো এরা এই ভোটার লিস্ট সংশোধনের নামে আবার যাচ্ছে। মানুষের সতর্ক হয়ে যাওয়া দরকার যে এই সমস্ত তৃণমূলের নেতা তাদের আত্মীয়দের বাড়ির আশেপাশে যেন ঘেঁষতে না দেয়।
এই ধরনের হিনাস কাণ্ডের সঙ্গে যারা যুক্ত থাকবে তাদের বিরুদ্ধে কঠোর আইন প্রয়োগ হবে। যদি 18 বছরের নিচে হয় পক্সো হবে, 18 বছরের উপর হলে তাকে রেপ কেস হবে। এবং সেটা যাতে খুব তাড়াতাড়ি মেডিকেল বাদাস করে নিয়ে হয়, এটা পুলিশ দেখছে, পুলিশ অ্যাকশন নেবে। আমাদের দলের কখনো এই ধরনের সমর্থন করা হয় না। যারা করছেন, যারা সমর্থন করবেন, দল তাদের পাশে দাঁড়াবে না, দল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে।
গ্রাম পঞ্চায়েত সদস্যের দাবি তার ছেলে নির্দোষ, অভিযুক্তের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে দাবি জেলা তৃণমূল নেতৃত্বের। তীব্র কটাক্ষ বিজেপি তৃণমূল নেতৃত্বের। ঘটনা তদন্তে নেমেছে ইংরেজবাজার থানার পুলিশ। malda থেকে দেবাশিস পালের রিপোর্ট, News kolkata.
সুচিকিৎসার কথা ভাবছেন? আজই চলে আসুন Shish General and Eye Care Hospital. 40 বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয়। কাঠালিয়া, ভাঙড়, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 7407337744, 7407441234।